গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। একদম ভোর ভোর উঠে পড়েছি। আর দেখো ওঠার পরে এই যে পায়রাগুলোকে আদি খেতে দিচ্ছে। আদি, পায়রাগুলোকে খেতে দিলে? হ্যাঁ দিয়েছো? কি দিয়েছো? এদিকে ঘুরে বলো, এদিকে ঘুরে কি দিয়েছো? চাল। বলে দাও, বলে দাও, চাল। ভালো করে। এই দুটি আবার নিয়ে চলে এসেছে, দেখো দেয়নি, কি বদমাইশ হয়েছে। পায়রাগুলো এমন চেঁচালো, দেখো উড়ে পালিয়ে গেছে, তো ওইখানে বসে রয়েছে। তো আজকে আজকে তো আমার হাজব্যান্ড কাজে যাবে না, তো আজ বিশ্বকর্মা পুজো, সেই জন্য ওদের ছুটি আছে। তো যাই হোক, এখনও মানে কিছু কাজকর্ম হয়নি, তো চলো। তো এই যে ঘুম থেকে উঠে একদম ফোন নিয়ে পড়েছি, বিছানাটা শুধুমাত্র তুলেছি, আর কিছু তুলিও নি, কিছু কাজও করিনি। পরে যাবো মুখ ধুতে, ও আসার পর ও একটু বাইরে দিকে গেছে, তো ভিডিওটা দেখতে থাকো। পায়রাগুলো আবার এসছে, এই যে দেখো কি সুন্দর খাচ্ছে। আদি একদম ভালো করে খেতে দিচ্ছে না জানো, এই ঘরের কাছে খেতে দিচ্ছে, তাহলে ওরা ঘরের কাছে আসবে? আসবে না, ভয় পাচ্ছে। ওই চালগুলো দিয়ে দাও, এই চালগুলো দিয়ে দাও পাখিদেরকে, দিয়ে দাও সোনা, দিয়ে দাও। বন্ধুরা মুখ টুক ধুয়ে চলে এসেছি, আর আসার পর এই যে চা খাবো, এখনো চা খাইনি, প্রায় পৌনে সাতটা বাজছে। আর আমার হাজব্যান্ড গেছে ওই যে পকুড়ি আনতে, সকালবেলায় তো চপ করে না, তো সেই কারণে ওগুলোই আনতে গেছে, ওগুলো দিয়ে মুড়ি খাবো দুটি দুজন দুজন মিলে। আর এদিকে আমি আজকে কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে নিচ্ছি, তার একটাই কারণ, মানে কি বলবো, আজকে একটা বিশাল ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে। মানে একটা কি বলবো, মানে পরিবেশের মধ্যে একটা ভালো কাজ, যেটা হচ্ছে পরে বলবো, ঠিক আছে? তো যখন কাজটা করব তখন তো তোমাদেরকে দেখাবোই অবশ্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো কালকের তরকারি ছিল, দেখো নষ্ট হয়ে গেছে, টকচুন, আর দুধটাও দেখো কেটে গেছে, সব বার করলাম। আর ওখানে টাইম করলে জল ভরতে হবে, ওই জন্য হাঁড়ি একটা আর বালতি রেডি করলাম। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু আমি ভাতের জলও টাংরিয়ে রেখে দিয়েছি। আজকে সকাল সকাল সব কিছু করছি, মানে এটা কি হচ্ছে, আমার হাজব্যান্ড ঘরে থাকলে না আমার কাজ বাজ কিছু হয় না, ওর সাথে বাজে বকতে বকতেই ওর সাথেই বাজে সময় চলে যায়, তো সেই কারণে। আর কাচাকুচিও দেখো আজকে করে নিয়েছি। একমাত্র কাচাকুচি কিন্তু আমি তখনই করি যখন ওই যে যখন চা খাওয়ার বাসন ধুতে যাই, তো তখনই করি। তো কিন্তু আজকে দেখো মুখ ধুতে যেয়ে কাচাকুচিটাও করে নিয়েছি। তো চলো দেখতে থাকো কী এমন কাজ যেটা নিয়ে আমার এতটা সময় চলে যাবে, তার জন্য আমি ভোর থেকে উঠে সব কাজ বাগিয়ে নিচ্ছি। আর কালকে দেখো বাবা একটা উনান করেছে, এই যে এখনও ভালো করে মাটি দেয়নি, হালকার মধ্যে দিয়ে বাবা কারখানা গেছে। আর এখন তো এটাতে রান্না করছি, ওইটাতে ভালো করে মাটি দেওয়ার পর রান্না হবে। আর এখানে দেখো মা এক বস্তা পুরো কয়লা কুড়িয়েছে, মাত্র একদিনে এক বস্তা।
আমার শাশুড়ি হাতের এখন স্পিড বেড়ে গেছে, কিছু বলা যাবে না। আর এইদিকে দেখো দুষ্টু মিষ্টুকে বাইরে বার করে দিয়েছি, এত নোংরা করে এরা, কি বলবো। তো চলো যাই হোক, চাটা গরম করি। দেখো চাটা গরম করতে গেলাম আর তখন দেখছি এই যে র চা। আর এখন দুধ চা খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, র চা খেতে ইচ্ছেই করে না। তো সেই কারণে একটুখানি দেখছি আমুল দুধ ছিল, তো ওই আমুল দুধটা আর কি মানে খোলা ছিল বলে একটুখানি কেমন কেমন হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়াটা হলেই হচ্ছে। তো একটু গুলিয়ে নিই ভালোভাবে। আমুল দুধে চা খেতে একদম ভালো লাগে না, কি করব, দুধটা নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে তিন দিন ধরে একই দুধ আমি কিন্তু মানে রয়েছে, কেউ খায়নি, তো সেই কারণে আর কি ওইটা এই দুধটা দিয়েও কোনো লাভ হলো না। দেখো চাটা আরও বাজে একটা কালার চলে এলো, কি করা যাবে, ওই খাইয়ে দেবো হাজব্যান্ডকে, আর আমিও খেয়ে নেবো। দেখো ফাইনালি ও নিয়ে চলে এসছে, একদম পুরো গরম গরম, একদম দারুণ আছে, একদম মচমচে পাড়া। আর চাটার কালার দেখো একদম বিচ্ছিরি লাগছে চাটা, খেতে কেমন লাগছে? ভালো। তো আমার হাজব্যান্ডও খেতে বসে পড়েছে, চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। আমাকে দিয়ে দাও, কতগুলো এনেছে, ক টাকার আনলে? ব্যাস আর দিও না আমাকে।
তো ফাইনালি কাজটাতে আমার হাজব্যান্ড হাত লাগিয়েছে। তো কাজটা হচ্ছে যে আজকে ওই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে গাছ লাগানো হবে। তো এখানে গাছ লাগিয়েও দিয়েছে, এখানে লঙ্কা চারা লাগিয়েছে, আর কিছু টমেটোর চারাও আনা হয়েছিল, তবে বেগুন চারা পাওয়া যায়নি। তো সেই কারণে মানে কিছু বীজ এনেছিল, সেই বীজগুলো লাগিয়েছে। তবে মানে হলে পর তখন ফাইনালটা দেখতে পাবে, এখন তো মাটির মধ্যে কিছুই বুঝতে পারবে না। বীজ ফিজ এখনও ছড়ায়নি, এখন গাছগুলোই লাগাচ্ছে। তো আমার হাজব্যান্ড কাজ খুব লেট, মানে কি বলবো অনেক লেটু, মানে কাজ যে করবে অনেক লেট লেট করে। আর কয়লাগুড়িগুলো এই সাইডে সরিয়ে রেখেছে। আর ওইদিকে দেখো গাছটায় কত ফুল ফুটেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এইদিকে আমার হাজব্যান্ডের এখনও গাছ লাগানো হয়নি, মাত্র পাঁচটা লঙ্কা চারা আর আটটা টমেটো চারা। তো তা করতে করতে বামুন ঠাকুর চলে এসেছিলো, তো সাইকেলটা তো পুজো করাতে হতো, আজকে বিশ্বকর্মা পুজো। তবে ভিডিওটা অনেক লেট যাচ্ছে, কিছু করার নেই, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে ওই যে পাম্প চালিয়ে ভালো করে সাইকেলটা একটু ধুয়ে নিলাম, আর তারপরে এই যে বামুন ঠাকুরকে দিয়ে পুজো করিয়ে নিচ্ছি। আর এই ধারে দেখো আমাদের যে ম্যাটটি ছিল সেটি এই ঘরের মধ্যে ছিল, তো সেই কারণে বামুন ঠাকুরকে দিয়েই কাকিমা একটু পুজো করিয়ে নিচ্ছে। আর তারপর আমি তো চলে এসেছিলাম পুজো হতে হতে, তো কাকিমা বাড়িতে এসে প্রসাদ দিয়ে গেল। তো চলো প্রসাদটা খেয়ে নিই। আর আমার চিড়ে প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমার মানে কী বলবো যখনই পুজো হয় তখনই বাটি নিয়ে যাই, তবে এইবারে যাইনি কোনো কারণে। তো যাই হোক বাদ দাও, কাকিমা প্রসাদ দিয়ে গেছে।
তো বন্ধুরা এখন অনেকটাই সময় পার করে গেছি, এখন বাজে একটা। আর সারাদিন কোনো কিচ্ছু ভিডিও নিতে পারিনি, মানে এতটাই তাড়াহুড়ো করে সব রান্না বান্না করেছি, সেই কারণে কোনো কিছু নেওয়া হয়নি। তো কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো একবার দেখিয়ে দিই কী রান্না করেছি। আর আদি আদি এত ডিস্টার্ব করছে, আদির খাওয়া হয়ে গেছে কিন্তু এত জ্বালাচ্ছে আমাকে ধারণার বাইরে। ওকে একমাত্র ওই যে ওষুধ খাওয়াবো বলে রেখেছি, ওই ওষুধটি নিয়ে এখনও ওই দেখো ওষুধটি লুকিয়ে দিচ্ছে। তো প্রেসার কুকারটা ধুয়ে এনে রেখেছিলাম, তো প্রেসার কুকারটা ধুয়ে এনে রেখেছি, তো তখন থেকেই আর কি ওইখানেই খেলার জন্য নিয়েছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। দেখো একদম লাল লাল মটনের ঝোল, একদমই না মটন কিন্তু নয়, এটা হচ্ছে চিকেন কষা। আর চিকেন কষা, এই একবার শোনো, এই একবার শোনো না, চিকেন কষাটা একবার তুলো না, তুলো না, আমি এক হাতে তুলতে পারছি না, এক হাতে তুলতে পারবে না। আর এই যে শাক ভাজা করেছি, চলো রেখে দাও। বেটাকে ওষুধটা খাওয়াবো, তারপরে একটু রেস্ট পাবো। আর এখানে করেছি এই যে কুমড়োর তরকারি, মানে কুমড়ো পুঁইয়ের তরকারি, ঠিক আছে। আর এখানে আদির জন্য মানে সব সবজি দিয়ে প্রেসার কুকারে শুধু একটা সিটি মেরে নিয়েছিলাম, তো এক পিস ও খাওয়া হয়েছে আর এক পিস আছে, রাত্রে খেয়ে নেবে। মানে ওর মাংসটা একদমই আলাদা করেছিলাম, কারণ আমাদের একটু ঝাল ঝাল না হলে না বেশ পোষায় না, তো সেই কারণেই আর কি আলাদা করা। আর এই যে ভাত হয়ে গেছে, ভাতটা ঢাকা দিয়ে দিয়েছিলাম।
ওইরকম করে রান্না করে না, এইরকম করে রান্না করে।
তো যাই হোক, আর বাইরে বেশ রোদ দিয়েছিল, তবে এখন একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর মেঘটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। আর কিছু কাচাকুচি ছিল, আরও কিছু কাচাকুচি মানে ছিল আর কি, সেগুলো কেচে নিয়ে চলে এসেছি। আর সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো এখনও তুলিনি। আর এই এত বড় বালাপোস্টার মধ্যে আদি দেখো হিসু করে দিয়েছে, তো সেই কারণে এটা রোদে দেওয়া হয়েছে। তো চলো পরে আবার কথা হবে, আদিকে ঘুম পাড়ায়। তো বন্ধুরা দেখো এখন এই যে বিকালবেলা সাড়ে তিনটে বাজছে, চারটে বাজছে, তো এত মেঘ এসছে কি বলবো, আর এত ভীষণ হাওয়া দিচ্ছে। তো সব বাগিয়ে নিয়েছে মা আরে। আর এদিকে দেখো সব উড়ে পালাচ্ছে বাবা। আর এদিকে আমরা বসে আছি, আর ফোনে এক ফোঁটা চার্জ নেই। তোমাদের দাদাভাই ঘরে থাকলে তো জীবনেও ফোনে চার্জ দেয় না, তো এখন এই টেটটা পাবে, লাইন চলে গেছে, তবে এখন আর ফোন ঘাঁটতে পারবে না। তো আমরা আমাদের তো আর ঘুম হয়নি, আমরা উঠেই গেছিলাম, আর আদিও উঠে গেছিলো, মানে আমাদের ঘুম হয়ে গেছে। আদি জল পড়বে? পড়বে তুমি বলছো? ও বলেছে মানে জল পড়বে, ভীষণ মেঘটা এসছে। তো আর কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি, আর ফোনে একটু কোনো চার্জ নেই, তো সেই কারণে আরও করতে পারবো না।
ও প্যান্ট দিতে হবে। ওইখানে লিখো লিখো লিখো।
তো চলো।
এটা প্যারা পেপা কত, প্যারা পেপা কত, প্যারা পেপা।
ফাইনালি সব গাছ লাগানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।